তাজ ভাই, আরেকটা বিষয় আপনি যেটা বারবার বলতেন, আমরা ওই বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করি, আমরা চলে যাচ্ছি। তাজ ভাই, এখানে নার্সিং এ কভার আপ করা হচ্ছে, ঠিকমতো করে নার্সদেরকে সার্ভিস দিচ্ছে না। এখানে ভয়ঙ্কর কভার আপ, যে অসুস্থ হয়ে যায়, চিকিৎসা ঠিকমতো পায় না এবং ইনভেস্টিগেশন গুলো ঠিকমতো করে না, ভয়ঙ্করভাবে। এই একটি তথ্য আজকে আমরা পেয়েছি এবং আটশো হাজার নার্স মিডওয়াইফ বা নার্স অ্যাক্সেস আছে, তাদের উপরে এইটা করা হয়েছে। ভয়ঙ্করভাবে তারা তথ্য গোপন করছে এবং স্বাস্থ্য হানি হচ্ছে। এটার থেকে ভয়ঙ্কর পরের জিনিসটা তাজ ভাই, ইংল্যান্ডের হসপিটালগুলো মারাত্মকভাবে ডেঞ্জারাস। কাদের জন্য? ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এবং cancer unit, theatre, operation theatre, operation theatre, intensive care এবং ক্যান্সার। এই কথাগুলো কিন্তু আপনি বারংবার বলেছেন। আজ দুটো রিপোর্ট আসতেছে, আজকে দু দুটো রিপোর্ট। তিরিশে ডিসেম্বর এই একটা রিপোর্ট দেখালাম আপনাকে, আর এখানে আর একটা রিপোর্ট দেখাচ্ছে তিরিশে ডিসেম্বরে। দেখেন আর একটা রিপোর্ট দেখাচ্ছি, দুটোই বিকেল বেলা এসেছে, যে নার্স দেখে পাচ্ছে না, আর ওখানে কি দেখতে পাচ্ছে তিনটে জিনিসে। তিনটে জিনিস কি কি? একটা হচ্ছে operation theatre, intensive care, I C U R cancer unit, যেখানে আমাদের বেশিরভাগ পেশেন্টরা থাকেন। তাজ ভাই, আমরা তো যাচ্ছি।
নাসির ভাই, ইন্টেন্সিভ কেয়ার নাসির ভাই, বা আপনারা এটার সাথে অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সিকেও আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। এখন ফার্স্ট অফ অল যদি অ্যাক্সিডেন্ট এন্ড ইমার্জেন্সিতে যদি একজন মানুষ গিয়ে পাঁচ ছয় ঘন্টা ওয়েট করতে হয়, people will be too afraid, frightened, বা এইটার জন্য মানুষ চিকিৎসার জন্য মানুষ কখনো যাবে না নাসির ভাই। এবং নার্সিং সেক্টরে is always there is a recruitment issue Nasir ভাই, এবং নার্সেসরা কিন্তু অনেক হার্ডওয়ার্কও করে নাসির ভাই, এবং এটা তথ্য যে ওরা গোপন করছে এটা এটা নতুন কোনো সাবজেক্ট না নাসির ভাই। It's not a new subject, it's recovery of an old subject. এটারে আবার নতুনভাবে তুলে ধরা হয়েছে, এটা আমরা দেখতে হবে। আর চিফ ইন্সপেক্টর সাহেব যেটা বলছেন, hospitals are in dangerous conditions. Dangerous conditions, এইটার একটা কারণটা নাসির ভাই হচ্ছে কি, হসপিটালে lack of qualified staff, lack of qualified doctors, এবং this taking us in a very dangerous route in near future. তো ওই জিনিসটা আমরা কেয়ারফুল থাকতে হবে।
দর্শক ধন্যবাদ। আপনারা যারা অসুস্থ হচ্ছেন, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যাচ্ছেন বা অন্য ইউনিটে যাচ্ছেন, অনুগ্রহ করে রিকোয়েস্ট করছি নিজেদেরকে দেখভাল করবেন, আত্মীয় স্বজন দেখভাল করবেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.